নমস্কার, আপনি কি করে বুঝবেন যে আপনার কেতু গ্রহ খারাপ আছে? আজকে কয়েকটা সিমটম বলবো, যদি এই সব সিমটম যদি থাকে তাহলে ভাববেন যে আপনার কেতু গ্রহ খারাপ আছে। আপনার গাড়ি ঘন ঘন খারাপ হয়ে যায় বা আপনার গাড়ি বিক্রি হয়ে যায়। আপনার বাড়িতে যদি কোনো পোষা কুকুর আছে তার শরীর স্বাস্থ্য খারাপ থাকে বা তাড়াতাড়ি মারা যায়। আপনার পায়ের গোড়ালি প্রচণ্ড যন্ত্রণা করে, আপনার মাথা প্রচণ্ড যন্ত্রণা করে, আপনি সন্তানের চেষ্টা করছেন বা পুত্র সন্তানের যদি চেষ্টা করছেন বা হচ্ছে না বা দেরি হচ্ছে, বা আপনার পুত্র সন্তান যদি থাকে তারও শরীর স্বাস্থ্য খারাপ আছে বা সে অ্যাবনর্মাল থাকলে তাহলে ভাববেন যে আপনার কেতু গ্রহ খারাপ আছে। কেতু গ্রহকে যদি আপনি ঠিক করতে চান তাহলে সিম্পল তিনটে উপায় করবেন। নাম্বার ওয়ান, আপনি কুকুরকে সেবা করুন, তাকে রুটি, পাউরুটি, বিস্কিট যা পারেন তাকে খাওয়াতে থাকুন। দু নম্বর হলো সোনার দুল আপনি কানে পরে নিন। তিন নম্বর হলো হলুদের টিপ নিজের দু কানের পেছনে লাগান।